আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। এক মুহূর্তেই শান্ত সমুদ্র সৈকত যেন পরিণত হয় আতঙ্কের নগরীতে। একের পর এক গুলির শব্দে কেঁপে ওঠে সিডনির বন্দি সমুদ্র সৈকত। প্রাণ বাঁচাতে ছুটছে মানুষ, চারদিকে শুধু চিৎকার, হট্টগোল আর আতঙ্ক। ঠিক এই সময় ধর্মীয় উৎসব পালন করছিলেন অন্তত ১,০০০-এরও বেশি ইহুদি নাগরিক। হঠাৎ করেই কয়েকজন স্বতন্ত্র হামলাকারী সেখানে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী প্রায় ৪০ থেকে ৫০ রাউন্ড গুলি ছোড়া হয়। অনেকেই আহত হন। পরিস্থিতি মুহূর্তেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু এই ভয়াবহতার মাঝেই ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলে এক মধ্যবয়সী ব্যক্তি এগিয়ে যায় হামলাকারীদের দিকে। চোখের পলকে তিনি বন্দুক কেড়ে নেন তাদের থেকে। আর ঠিক তখনই থেমে যায় আরও বড় বিপর্যয়। এই সাহসী মানুষটি একজন মুসলিম এবং তিনি সেখানকার একজন ফল বিক্রেতা। আর যাদের প্রাণ তিনি রক্ষা করেছেন তারা ছিলেন ইহুদি নাগরিক। এই ঘটনার ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকে বলেছেন এটি শুধু সাহসিকতার গল্প নয়, এটি মানবতার গল্প। ধর্ম এখানে বিভাজন নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর শক্তি হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে এই একজন মানুষের সাহস না থাকলে হতাহতের সংখ্যা আরও ভয়াবহ হতে পারত। আজ প্রশ্ন একটাই, যেখানে ঘৃণা ছড়ানোর চেষ্টা হয় সেখানে মানবতাই সবচেয়ে বড় অস্ত্র নয়? ঘটনার তদন্ত চলছে, আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে, আর বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে এখন একজন মানুষের সাহস, যিনি ধর্ম নিয়ে ভাবেননি, মানুষকে বাঁচানোর চিন্তা করেছেন। এখন অনেকেই বলতেছে এটাই মুসলমানদের সামাজিকতা, এটাই মুসলমানদের ধর্ম। আর হ্যাঁ, আমরাও গর্ব করে বলতে পারি আমরা মুসলিম। আপনার ছোট্ট একটি মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয় ভাবুন।